ভাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, লাইভটা শেয়ার করে দেন। আজকে আছে অনেক ধামাকা, আর ধামাকার আগে আছে কিছু কথা। ভাইজান, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, লাইভটা শেয়ার করে দেন। যেটা আমার ছিল না সেটা হবে কিভাবে আমার, আর যেটা আমার ছিল সেটা এমনিই আসবে। আমার এক ভাই ব্রাদারগণ কষ্ট নিতেছে, বলতেছে ভাই একটা গাড়ি দুইটা গাড়ি আজকে হয়েছিল আনতে পারি নাই। ভাই সেটা ভাগ্য, আমাদের ভাগ্য। তো অনেক সময় অনেক গাড়ি হয় যে গাড়িগুলো আমরা চাইলেও আনতে পারি না, কষ্ট হয়, অন্য মিডিয়ারা বা অন্য ব্যবসায়ীগণ নিয়ে যায়। তো এরকমই আবার দেখেন এখন কিন্তু ছোট বাইক তুলতেছি। ছোট বাইক তুলতেছি কেন? আপনারা সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্ট করায় আমরা আবার আপনাদের জন্য ছোট্ট ছোট্ট বাইকগুলা ওঠাচ্ছি। ইনশাল্লাহ আপনারা লাইভটা শেয়ার করে দিবেন এবং ছোট বাইকের ধামাকাগুলো আজকে দেখবেন। এই মুহূর্তে লাইভে আছি আমি সম্রাট। আপনাদের কমেন্ট চাই, কমেন্ট আশাবাদী, আপনাদের কমেন্ট আশাবাদী। অল্প কিছুক্ষণের জন্য আজকে ছোট্ট একটা লাইভ হবে, আর এই লাইভটাতে কিন্তু আপনাদের সাপোর্ট চাচ্ছি, সাপোর্ট ও ভালোবাসা চাচ্ছি।
প্রচুর ধামাকা থাকবে আজকের এই লাইভে। শেয়ার চাই, আর আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা কমেন্ট চাই, কমেন্ট করুন ভাই দ্রুত।
যদি আপনারা বলেন সম্রাট আবার ফিরুক কম দামি বাইকে, ইনশাল্লাহ কম দামি বাইকে আবার ফিরে আসবো। দামি বাইক থাকবে, দামি বাইকের পাশাপাশি কম দামি বাইক থাকবে, ধামাকা থাকবে এবং সপ্তাহে একদিন হাট থাকবে, সপ্তাহে একদিন হাট থাকবে। তাছাড়া বাড়ায় কিন্তু বাইক চলবে, বাড়ায় চলবে বাইক, স্বপ্ন পূরণ হবে মনের, আশা পূরণ হবে মনের। ইনশাল্লাহ আপনারা শেয়ার করে দেন, আপনাদের সমস্ত মাধ্যম থাকবে সম্রাট বাইক গ্যালারিতে। সপ্তাহে একদিন নিতে পারবেন বাইক ভাই, সপ্তাহে একদিন নিতে পারবেন ছোট বাইক হাটবারে, আর বাকি সব দিন থাকবে ধামাকা অফার, ধামাকা অফার। আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। সম্রাট ভাই ছোট বাইক লাগবে ভাই। জি ভাইয়া। সম্রাট ভাই আমি যদি এক মাসের জন্য গাড়ি নিতে চাই তাহলে কত টাকা দেওয়া লাগবে ভাইয়া? ইনশাল্লাহ আপনার প্রশ্নের যথাযথ উত্তর দেব। আপনারা হয়তো বুঝতেছেন, অনেকে আমাকে ভুল বুঝতেছে, অনেকভাবে কমেন্ট করতেছেন। ভাই আপনাদের বলি আগে, যেমন ব্যাংক থেকে লোন নিতে হলে কি করতে হয়? মর্গেজ দিতে হয়, যেটা মর্গেজ লোন, অথবা ব্যাংকের ভালো কাস্টমার লাগে, যে কাস্টমারটা ভালো কাস্টমার হলো মর্গেজ দিতে হয়। আমার বাইকের ক্ষেত্রে তাই। মর্গেজ কি, কি মর্গেজ? আপনার অর্থ মর্গেজ দিতে হবে। লোনটার সিস্টেমটা হচ্ছে, ভাড়াটার সিস্টেম হচ্ছে কি, আপনি বাইকটা ভাড়া নেবেন, জাস্ট নিয়ম থাকবে যে এতদিনের জন্য ভাড়া এত টাকা, ডকুমেন্টস থাকবে অত টাকা, এইটুকুই। নয়তো বাইক কেনার মতোই আপনি বাইক ফুল টাকাতে কিনে নিতে হবে, বাকি টাকা ভাড়া কিভাবে, যে ভাই এক মাসের জন্য আমি এত টাকা আবার দিব, বাকি আমার পুরো টাকা ফেরত দিয়ে দেবেন। জি হ্যাঁ, ওইরকম। ভাই পেছনে লালটার দাম কত? মাত্র 1 লক্ষ টাকা।
সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, জি ধন্যবাদ ভাই। আপনার নাম্বারগুলো অ্যাক্টিভ রাখেন, বন্ধ থাকে সব সময় ভাইজান। হোয়াটসঅ্যাপে উত্তর দেন, অনেক সময় এখানে নেটওয়ার্ক সমস্যা, আন্ডারগ্রাউন্ড।
আন্ডারগ্রাউন্ড
তারপরও আমার যে লোকগুলাকে আমি প্রেশার দিচ্ছি, চাপ দিচ্ছি, এবং 100% চাপ দেবো আজকে থেকে, দেখা যাক ইনশাল্লাহ। কল ধরার জন্য বলবো, আপনারা অবশ্যই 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 কল দিবেন, ইনশাল্লাহ পাবেন, বা সরাসরি চলে আসবেন। ভাই আমরা মূল ধামাকায় চলে যাই, একটু সাপোর্ট দিবেন ভাইয়া।
প্রচুর পরিমাণে কালেকশন আছে আজকে, ভরপুর কালেকশন যাকে বলা হয়। ছোট বড় বাইকে একদম Samrat bike gallery ভরে গেছে,
ভাইজান শোরুম অফ আছে, সাইলেন্সার আছে, সাইলেন্সার দেওয়ার শোরুম অফ আছে, একটু বসতে হবে ভাইজান। জি একটু ওয়েট করেন, সবাই লাঞ্চে চলে গেছে।
প্রচুর পরিমাণে ধামাকা থাকবে আজকের লাইভে।
এসপর গাড়ি, এসপর এক্সিট।
এই যে দেখেন ছোট বাইকগুলো ওদিকে, বড় বাইকগুলো এদিকে, ওদিকে আরো বাইক, বাইকের ভরা কালেকশন। ভাই কোন দিক থেকে আজকে শুরু করবেন?
ভাই আজকে এই যে এই বাইকগুলো যদি বাড়ায় নিতে চান, বাড়ায় নিতে পারবেন এবং প্রত্যেকটা বাইকই ধামাকা অফার পাবেন। আজকে আমরা চলেন ছোট বাইক থেকে শুরু করি। ছোট বড় সব বাইকই আছে, ছোট বড় সব বাইকই আছে ভাই।
হ্যাঁ বাইরে একটু বসেন।
লাস্ট বসতে হবে।
এই যে বোল্ট
বোল্ট পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা, ব্লু কালারের বোল্ট। ব্লু কালারের একটা বোল্ট বাইক যদি হয় 70,000 টাকা ভাই।
70,000 টাকায়,
ব্ল্যাক কালারের বোল্ট 65,000 টাকা, ব্ল্যাক কালারের বোল্ট 65,000।
ব্ল্যাক
এই যে বোল্ট আছে মাত্র 55,000 টাকায় বোল্ট, 55-তে বোল্ট ভাই।
55-তে বোল্ট। ও রে ধামাকা তো শুরু হয়ে গেল।
আমাদের প্রত্যেক, আরে না ভাই আপনি প্রশ্নবোধকটা নেন না কেন, আর প্রশ্নটা শেষ হয় না কেন লাইভ করার আগে? প্রতিদিন আমার নিতে হয় কেন?
ও
এগুলো অ্যালার্ট হয়ে ই করতে হবে। আমি আমার কাজ করি, কিন্তু আপনারা তো আপনাদের যথাযথ কাজ করেন না ভাই।
ওইটা কোথায় ভাই? এখানে দি নাই, পাইছি।
এমন ভাবে বলতে হবে যেন কাজ শেষ হওয়ার সাথে সাথে প্রশ্ন সব শেষ হয়।
আচ্ছা
বোল্ট 70,000 টাকা, বোল্ট 65-তে, বোল্ট 60-এ ভাই। ভাই আজকে 55-তে বোল্ট ভাই।
আজকে 60,000 টাকা বোল্ট, 55-তে বোল্ট, শুধু 65,000 টাকায় bolt,
এখানে বোল্ট দেখেন 65,000 টাকায় বোল্ট ভাই। Suzuki Gixxer double disc কিন্তু এটা ভাই 85,000 টাকায়, শুধু 85,000 টাকা ডাবল ডিস্ক জিক্সার
ডাবল ডিস্কে শুধু 85। ওরে শুধু 85,000 টাকায় বোল্ট। ভাই প্রবাসী ভাইদের জন্য কিছু ছাড় আছে?
ভাই। প্রবাসী ভাইদের জন্য বিশাল ছাড়। ছাড় হচ্ছে যারা আপনারা এখানে এই বড় বাইক বা ছোট বাইক যেই বাইক কিনেন ভাই, আপনারা নির্ধারিত সময়ের জন্য আসলে বাড়ায় নিতে পারবেন যে এই কয় মাসের জন্য নিব, কত টাকা দিতে হবে, এত টাকা আপনারা ফুল টাকা পেড করে যাবেন, বাকি এই টাকা কর্তন করে আপনাদের টাকা রিটার্ন করে দেওয়া হবে। মানে প্রবাসীদের জন্য একদম ধামাকা অফার, যারা প্রবাসী ভাই। তবে হ্যাঁ, অনেক বাইরে আছে, অনেক ব্যবসায়ীরা আছে প্রবাসী ভাইদের ছাড় নামে ধোকা দেয় যে কুরিয়ার সার্ভিসে বাইক নিলে বাইক ভাড়া ফ্রি, ভাই বাইকে ভাড়া ফ্রি দিচ্ছেন, আপনাকে ভাড়া দিচ্ছে, আপনি কেন বিদেশ থেকে বাইক কিনবেন? দেশে এসে ঠান্ডা মাথায় একটা দিন দেখে শুনে বাইক কিনুন, অথবা আপনার যেখানে খুশি সেখান থেকে বাইক কিনুন, সমস্যা নাই, অথবা নতুন বাইক কিনেন কিন্তু দেখে কিনেন। আপনার কোনো আত্মীয় স্বজন বা মিডিয়া চক্র পাঠালে তারা দালালি চায় যে ভাই আমার বড় ভাই, ভাই আমার এটা, ভাই আমার ওটা, ভাই আমার এটা, ভাই 10,000 টাকা রাখবেন, এই করবেন সেই করবেন, ভাই আমরা দালালি দিই না, তাই আমাদের কাছ থেকে নেয়ও না। আমি মনে করি আপনার ঠান্ডা মাথায় দেশে এসে আপনার কষ্টের টাকা একদিন দেখে শুনে চালিয়ে ভালো লাগলে তারপর কিনবেন।
জি, তারপরে আছে আরটিআর
আরটিআর 55,000, আরটিআর 55,000, 55, 55, 55, 55, এটা 55,000 টাকা।
জোড়া, এটাও 55-তে আজকে তিনটা,
ভাই পালসার দেখেন 45,000 টাকা পালসার, 10 বছর নাম্বার 45,000, 45,000।
শুধু 45,000 টাকা পালসার। ও রে,
ভাই 16 মডেলের পালসার, এই যে 16 মডেলের পালসার 45,000 টাকা।
শুধু 45,000 টাকা পালসার,
ভাই এফজেড এস আছে 45,000 টাকা, এফজেড এস আছে 45,000 টাকা। ভাই এখানে টিভিএস মেট্রো প্লাস আছে সম্রাট বাইক গেলে 45,000 টাকা, অনলি 45,000 টাকা টিভিএস মেট্রো প্লাস।
এটাও 45,000 টাকা। ও রে, এদিকে আছে কি
ভাই এখানে এফজেড আছে, এটার কভার কভার সবই আছে 45,000 টাকা।
ভাই? এগুলা কি আইসে দামাদামি করা যাবে?
ভাই না, আসার পর আর দামাদামি হবে না, একদম ফিক্সড রেট ভাই, দামাদামির অপশন নাই।
ফিক্সড রেট।
দেখেন শুধুমাত্র 25,000 টাকায় হন্ডা সিবি শাইন, দেন এই 25,000 টার্বো, 25,000, যারাও 25,000 টাকা ভাই।
জি ভাই, এত কমে কিভাবে দেন 25,000 টাকা করে? যারা 25-এ।
জি, আমাদের প্রত্যেকটা গাড়ি পেপার গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি হয় না।
আচ্ছা, তারপরে আছে নাইটি এটার
নাইট রাইডার 40,000 টাকা ভাই, 38,000 টাকা নাইট রাইডার ভার্সন 1, এতটা ফ্রেশ কন্ডিশন ভাই। আর কে এস 38,000 টাকা ভাই। এই যে দেখেন 48,000 টাকা ব্যানেলি, এই 48,000 টাকা ভাই।
38,000 টাকায়, 48-এ।
আর ম্যাক্সজেট 55,000 টাকা, অনলি 55, ডাবল ডিস্কের ম্যাক্সজেট ডিজিটাল নাম্বার।
আচ্ছা ভাই, অনেক শোরুমে 3 মাসের গ্যারান্টি দেওয়া হয় ফিক্সটনের, আপনার এখান থেকে কি কি গ্যারান্টি দেন?
ভাই আমাদের এখানে যেভাবে লিখছে এইভাবে পড়েন ভাই, আমাদের এখানে কোনো গ্যারান্টি নাই, যান্ত্রিক গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি নাই। কারণ হচ্ছে ভাই 3 মাসের পিস্টন গ্যারান্টি, আপনাকে যদি 3 মাসের পিস্টন গ্যারান্টি বা 3টা ফ্রি সার্ভিস বলে ভাই, সারা বাংলাদেশ সবচেয়ে লোক বেশি আমার এখানে শোরুমের, আমার এখানে মেকার বেশি, আমার এখানে লোক বেশি, আমি লোক দিয়ে কাজ করাই অনেক এই করি, তারপরে দেই না কেন? কারণ কি? এর কারণ হচ্ছে ভাই পিস্টন গ্যারান্টি কি? পিস্টন গ্যারান্টির নাম করে আমার গাড়িতে আপনি দেখে নেবেন এখন, পিস্টন গ্যারান্টির নাম করে আপনাকে ধোকা দেওয়া হচ্ছে। ভাই বাইরে যান, পরে আসেন ভাইজান, পরে আসেন, আমি লাইভ করতেছি, আপনি একটু পরে আসেন, ওয়েট করেন ভাইজান। এইটা দরজাটা লাগান।
এদিকে আছে হলুদিয়া পাখি R15।
এখন লাঞ্চ টাইম তো আবার অনেকে ভুল বুঝতে পারে যে লাইভের সময় বাইরে কেন, কারণ হচ্ছে লাঞ্চ টাইম তো এখন কেউ নাই, এখন উনি এই যে কাস্টমার ভাই এটা এইভাবে এই করতেছে, তো এটা বাইকে যেতে পারে, তো যার কারণে আমি একটু বুঝে বলছি, আপনারা ভুল ভ্রান্তি নিয়েন না, কষ্ট নিয়েন না মনে। এখন ঘটনা হচ্ছে 3 মাসের পিস্টন গ্যারান্টি, এই গাড়িটা বা অন্য গাড়িটাই যে গাড়িটাই হোক, আমার প্রত্যেকটা গাড়ির কন্ডিশন ভালো আছে, তারপর যদি অযথা গ্যারান্টি দেই, অযথা গ্যারান্টির নাম করে কৌশল খাটিয়ে যদি টাকা হাতায় নেই, 10,000 15,000 বাড়ানে, যে বলটা 70,000 টাকা, ওই বলটা 3 মাসের গ্যারান্টি দিয়ে যদি 90,000 টাকা, কাস্টমার মনে করবে কি জানি কি ভালো গাড়ি। ভাই একটা পিস্টনের দাম কয় টাকা? 1,000, 600, 500, 2,000 টাকা নাই লাগবো কাজ করাইতে। তো এটা নিয়ে যদি টাকা হাতায় নেই তাহলে তো হলো না। এবং সার্ভিস আপনার রাজশাহী, বরিশাল, খুলনা, যশোর, চট্টগ্রাম ওই দিক থেকে আসবেন না আমাদের এখানে সার্ভিস করতে। অনলাইনের ব্যবসা মানে দূর দূরান্তের ব্যবসা, এগুলা জাস্ট ধোকা। এই জন্য আমার এখানে কোনো সার্ভিস ফ্রি বা কোনো পিস্টন গ্যারান্টি নাই। আমার যা আছে তা অরিজিনাল যেমন আছে তেমন, পেপারসের গ্যারান্টি 100%। ভাই এখানে দেখেন এই গাড়িটা 4,20,000 টাকা, ভাই 4,10,000 R15 version 4 Indonesian, version 4 Indonesian 4,10,000, আর একটা 4,10,000।
আজকে 4,10,000-এ
ভাই এখানে দেখেন 2,85,000 টাকা ইন্দোনেশিয়ান, এটাও কিন্তু ইন্দোনেশিয়ান, কথা বলেন না কেন ভাই, এখন আগের মতো তো জোর নেই।
ইন্দোনেশিয়ান
2,85,000 টাকা, কত?
2,85,000 টাকায়,
ইন্দোনেশিয়ান ডিজিটাল নাম্বার ভাই, এটা কিন্তু নাম্বার করা ভাই, এটা নাম্বার করা, এটা নাম্বার করা, ওইটা নাম্বার করা ভাই।
তিনটাই নাম্বার করা,
জি এখানে দেখেন এই বাইকটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে অনলি 2,90,000 টাকায়, 2,90,000।
2,90,000।
এটা পেয়ে যাবেন 2,75,000 টাকা, 2,75,000।
আজকে 2,75,000 এটা।
ভাই সবগুলা গাড়ি কিন্তু ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি প্রত্যেকটা গাড়ি।
ও রে
জি এখানে দেখেন জিপিএস ডেমন, এই জিপিএস ডেমন কত করে ভাই?
কত আজকে?
অনলি 2,20,000, অনলি 2,20,000, 2,20,000, 2,20,000, জোড়া জিপিএস ডেমন 2,20,000।
জোড়া 2,20,000, 2,20,000 দুটোই
জি এখানে দেখেন এই বাইকটা আছে 1,95,000 টাকা, 1,95,000 SF FI ABS 1,95,000 টাকা।
1,95,000 টাকায়।
এখানে জিএসএক্স আর 2,50,000, এখানে জিএসএক্স আর 2,05,000, 2,50,000 না 48,000, আর 2,05,000, 2,05,000।
আজকে 48-এ, এটা 2,05,000-এ।
জি এখানে দেখেন জিএসএক্স বুকিং হয়ে গেছে এটা ভাইয়া।
ও রে এটা কত? এটা বুকিং হয়ে গেছে।
জি
তাছাড়া কিন্তু আরো প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। এদিকে আছে জিক্সার। ভাই ঘরে বসে আপনাদের শোরুম থেকে কি বাইক নেওয়া যাবে?
না, ঘরে বসে বাইক নেওয়া যাবে না, কুরিয়ার সার্ভিসে বাইক নিলে বাইকের অনেক সময় ক্ষতি হয়ে যায়, বাইক ভেঙে যায় বা অনেক সময় ক্ষতি হয়ে যায়। আপনি এখানে আসবেন, আসার পর আপনার গাড়ি পছন্দ হলে আপনি কুরিয়ার সার্ভিসে পাঠান, অথবা পিকআপে নিয়ে যান, অথবা চালিয়ে নিয়ে যান, সেটা আপনার বিষয়। কিন্তু আপনি না দেখে বাইক নিবেন না ভাই, কোথাও থেকেও না। যারা বলে কুরিয়ার সার্ভিসে বাইক নেওয়ার কথা ভাই, তারা মনে করবেন বিক্রি করতে পারতেছে না বিদায়ী বলতেছে। আপনারা ওই সকল বাইক না দেখে কিনবেন না ভাই। কেউ কোনো ব্যবসায়ী লস করে আপনাকে বাইক দিবে না, আপনাকে এটা জাস্ট দোকানের মধ্যে পড়ে যাবেন তাহলে।
জি এদিকে এটার দাম কত প্রাইস আজকে?
1,46,000, 1,46,000, 24-এর মডেল, আর এটা হচ্ছে 22 মডেল নাম্বার করা, দুইটা 1,46,000 ভাই, 1,38,000 ভাই এই বাইকটা।
1 লক্ষ জোড়া। আজকে 1,38,000-এ, শুধু 1,38,000-এ,
জি, এখানে দেখেন এই বাইকটা 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000। ভাই এক্সচেঞ্জ অফার আছে কি?
জি, নেগেটিভ ভার্সন। জি, এক্সচেঞ্জ অফার আছে, এক্সচেঞ্জ অফার না, এটার নাম হচ্ছে করাত অফার, আসতে কাটবে যাইতেও কাটবে ভাই।
ও
এই করাত অফার তো আছেই ভাই। আপনি যদি আমার কষ্ট করে যে বাইকগুলো আমরা কিনে আনি সেই বাইকগুলো যদি আপনি আমাদের কাছে বিক্রি করতে নিয়ে আসেন তাহলে কি ভালো না? আপনি আপনারটা বিক্রি করে আরেকটা নিয়ে যাবেন বা আপনারটা বদলে আরেকটা নিয়ে যাবেন ভাই। এই এক্সচেঞ্জ অফার, এটা এক্সচেঞ্জ অফার নামে আপনাদের ব্যবসায়ীরা বুঝাই দিল যেটা অফার, এটা অফার না, এটা হচ্ছে করাত বা এটা অফার না, এটা অফার হতে পারে না ভাই।
করা
যেমন যারা ময়লা পরিষ্কার করে তাদেরকে আমরা বলি ময়লাওয়ালা, তারা ময়লাওয়ালা না, আমরা ময়লাওয়ালা যারা ময়লা করি। আর যারা পরিষ্কার করে তারা হচ্ছে ময়লা পরিষ্কারওয়ালা। তো সুতরাং এক্সচেঞ্জ অফার না, এটা হচ্ছে করাত অফার, ব্যবসায়ীর লাভ, দুই দিক দিয়েই ব্যবসায়ীর লাভ, কখনো কাস্টমারের লাভ হয় না, ব্যবসায়ীর লাভ। এই করাত অফার সব জায়গায় আছে, সব শোরুমে আছে, এটা অফার না, এটা করাত ভাই। এখানে দেখেন 1,75,000, এত সুন্দর কিট করা এই বাইকটা, এটা কিন্তু কিট করা, গাড়িটার লুকটা অনেক সুন্দর, ডিআরএল সব আছে, কমপ্লিট করা আছে। এখানে 1,75,000 আরেকটা বাইক ভাই 1,90,000 টাকা, 1,85,000-তে 24-এর, 1,85,000-তে, এটাও 1,85,000 ভাই।
আজকে 1,85,000-তে, এটাও 85, এটাও 85।
25-এ 2 মাসের গাড়ি ভাই, 2 লাখ 5, 2 লাখ টাকা আছে
আজকে 2 লক্ষ টাকায়, শুধু 2 লক্ষ টাকা আজকে পেয়ে যাচ্ছেন।
ভাই, অনলি 75,000 টাকা এনএস, এনএস অনলি 75।
অনলি 75, শুধু 75,000 টাকায়।
জি
ভাই মানুষ তো ভিডিও দেখে অনেক ছাড় দেয় শোরুমে এসে, তারপরও আপনি তো ছাড় দেন না।
ভাই, আমার ছাড়টা বাস্তবে, ভিডিওতে না, নাটক না, আমার ছাড়টা হচ্ছে কি রিয়েল ভাই। এখন এই গাড়িটা যদি আমি 70,000 টাকা বলে রাখি, আসার পরে যদি আপনার সমস্যা বের করে বলেন যে 70,000 টাকা না ভাই কিছু কম রাখেন, আমি যদি বলি 10,000 টাকা কম আপনার জন্য, আপনি খুশি হয়ে যাবেন যে ভাই আরো 2,000 টাকা চলেন আপনার জন্য কি খাবেন কি করবেন, বেশি আপ্যায়নগিরি দেখাই, তাহলে কিন্তু খুশি হয়ে যাবেন মানুষ। এটা করে অনেক জায়গায় অনেক ব্যবসায়ীরা করে, শুধু বাইকের ব্যবসায়ী না, অনেক ব্যবসায়ী। কিন্তু আমাদের কথা হচ্ছে ভাই এই নাটকই তো আমরা করি না, আমাদের কথা হচ্ছে রিয়েল ছাড়, যেটা ভালো লাগবে নিবেন, না লাগলে নাই। আসার পরে হেলমেট অফার, এই অফার সেই অফার কিচ্ছুই নাই আমাদের। আমাদের হচ্ছে রিয়েল ছাড় অনলি 42,000 টাকা, অনলি 42 এটা
অনলি 42, শুধু 42,000 টাকা,
ভাই। এক টাকা আপনার বৃথা যাবে না, আপনার বৃথা যাবে না। এরকম ইয়ে দেখেন এখানে লেখা আছে একদম, দামাদামি করে সময় নষ্ট করবেন না ভাই, দাম ভালো লাগলে বাইক কিনুন। এই যে অনলি 92,000 টাকাই বাইক, অনলি 92।
অনলি 93,000 টাকা, শুধু 93,
দেন 1 লাখ টাকা, 1 লাখ টাকা ABS double disc, double disc ABS 1 lakh টাকা।
শুধু 1 লক্ষ টাকা এবিএস ডাবল ডিস্কের। তারপরে এদিকে আছে
এফজেডএস ভার্সন 3 ভাই, এটা কিন্তু বলবেন হ্যাঁ, এই যে গাড়িগুলো দেখাতে হবে ভাই। এই এফজেডএস ভার্সন 3টা পেয়ে যাবেন 1 লক্ষ 45 ভাই, 45টা 40-এ ভাই, 38-এ।
আজকে 40-এ, আজকে 38-এ, 1,38,000-এ শুধু এই ব্যক্তি। তারপর আরেকটি আছে
FZS version 2 Samrat bike gallery থেকে এই ভার্সন 2 বাইকটা পেয়ে যাবেন 1,75,000, 22-এর মডেল। ভাই এটা নেন 2,75,000 টাকা, 2,75,000 MT 50।
2,75,000,
ভাই রয়্যাল এনফিল্ড এই বাইকটা 3200 কিলো চলা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র 3,65,000 টাকা, 3,60,000 ভাই, 3200 কিলো চলে, 3,60,000 ভাই।
আজকে 3,60,000 টাকায়, আজকে 3,60,000 ফিক্সড,
এই CRZ এটা পেয়ে যাবেন 1,05,000, 1 লাখ টাকা আজকে, অনলি 1 লাখ টাকা CRZ এই বাইকটা।
আজকে 1 লক্ষ টাকায়।
ভাই যাদের
ভাই অনেকে কল দিয়ে পায় না আমাদেরকে।
ভাই আমাদের এখানে নেটওয়ার্ক সমস্যা, এটা আন্ডারগ্রাউন্ড, আপনারা সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপটি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত bus Madhabdi bus stand. Police Bishwa থেকে আসলে BRTC bus Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপটি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই আমাদের রাত্রে মোবাইলে ড্র চলবে আজকে ইনশাল্লাহ, মোবাইল আর কিছু জমলে মোবাইলগুলো পাঠিয়ে দেবো। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলোতে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাওয়ার আগে কিছু কমেন্ট করে নেই ইনশাল্লাহ দেখি। সম্রাট ভাই আসসালামু আলাইকুম ভাই, কালকে রাত্রে লাইভে আমার নাম্বারটি নেওয়া হয়নি ভাই, কেউ নাম্বার নেন নাই কেন ভাই? এদিকে আসেন, সামনে আসেন।
হ্যাঁ ভাই সবারই তো নাম্বার নেই, এখন সবার তো এখানে 2-3 হাজার কমেন্ট আছে, আমরা তো জাস্ট 400-500 নাম্বার নেই।
ওনার নাম্বার নেন নাই কেন ভাই? এটা তো ঠিক না ভাই,
তো আবার আজকের লাইভে অবশ্যই নেওয়া হবে ভাই।
এটা কিন্তু ঠিক না ভাই।
আপনি জি 8টা বাজে, 8:15 বাজে লাইভে চলে আসবেন সকলেই, ওই লাইভে নেওয়া হবে।
আজকে রাত্রে লাইভে হবেন শেয়ার, ওনারা শেয়ার করবে জি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।